সাবেক ছাত্র হিসেবে এবং ডাকসুর নির্বাচিত নেতৃবৃন্দর কাছে শিশির মনিরের ব্যক্তিগত কিছু প্রত্যাশা এক ফেসবুক পোস্টে তিনি জানিয়েছেন। এক, নেতা হিসেবে আচরণ করবেন না, ছোট বড় ভাই বন্ধু ছাত্রছাত্রী হিসেবে আচরণ করবেন। দুই, নিয়মিত ক্লাস পরীক্ষায় অংশগ্রহণ করে ভালো ফলাফল অব্যাহত রাখবেন। তিন, কেবলমাত্র নিজের নামে বরাদ্দকৃত সিটেই বসবাস করবেন, যেদিন সিট থাকবে না সেদিনই হল ছেড়ে চলে যাবেন। চার, নিয়মিত লাইব্রেরিতে পড়াশোনা করতে যাবেন, রিসার্চ করবেন, সেমিনার, সিম্পোজিয়াম, নতুন নতুন আইডিয়া নিয়ে আলোচনা করবেন, ইন্টেলেকচুয়াল সুপারিয়রিটি অর্জন করবেন, চেষ্টা করবেন। পাঁচ, দুনিয়ায় কোথায় কি হচ্ছে সর্বশেষ নলেজ ডেভেলপমেন্ট সম্পর্কে আপ টু ডেট খবরাখবর রাখবেন, সে অনুযায়ী আমাদের বিশ্ববিদ্যালয়কে আপডেট করার চেষ্টা করবেন। ছয়, বিতার্কিক হিসেবে নিজেই অংশগ্রহণ করবেন। সাত, সহজ সরল স্বাভাবিক জীবনযাপন করবেন, পোশাক পরিচ্ছদ, খাবার দাবার, যানবাহন ইত্যাদি ক্ষেত্রে সাধারণ শিক্ষার্থীদের সমমান বজায় রাখবেন। আট, নিজেরা খেলাধুলা, সহশিক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করবেন, প্রতিযোগিতা করবেন। নয়, সকলকে সাথে নিয়ে কাজ করবেন, আপনারা সকলের প্রতিনিধি, জয় পরাজয় নয়। বিজেতাদের মধ্যে থেকে বিভিন্ন কমিটিতে জায়গা করে দেবেন। দশ, প্রথম বর্ষের ছাত্রদের প্রতি একটু বেশি খেয়াল রাখবেন, হঠাৎ করে অনেকেই শহরে এসে খেই হারিয়ে ফেলে, না বোঝার কারণে কেরিয়ার নষ্ট হয়ে যায়। তাদের ব্যক্তিগত খবরাখবর রাখার চেষ্টা বেশি করে করবেন। বিনীত শিশির মনির, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র।